ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, কেমন ভাবে আল্লাহর উপর ভরসা করবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লাউ আন্নাকুম কুনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি যথাযথভাবে আল্লাহর উপর ভরসা করো, কিভাবে ভরসা করবে? যেভাবে ভরসা করা উচিত সেইভাবে যদি তোমরা আল্লাহর উপর ভরসা করো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাখিদের মতো রুজি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। পাখিদেরকে কেমন করে রিজিক দান করা হয়? তাগদু খিমিসান ওয়া তারুহু বিতানা। সকালবেলা তারা ক্ষুধার্ত বাহির হয়ে যায়, সন্ধ্যাবেলা তারা ভরা পেটে বাসায় ফিরে। বলুন সুবহানাল্লাহ। ধান চাষ করা লাগে না, ভুট্টা চাষ করা লাগে না, হ্যাঁ, ফলমূল চাষ করা লাগে না। দেখেছেন কোন পাখিকে চাষ করতে? তারা কতদিন, বছরের পর বছর তারা বেঁচে থাকে, একদিনও খাদ্য জমা করে না, খাদ্যের জন্য একদিনও চেষ্টা করে না। পাখিরা যেমন আল্লাহর উপর ভরসা করে, ওই রকম ভরসা আমরা করতে পারি না। ওমর রাদিয়াল্লাহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করো, আল্লাহ তোমাদের সেই মতো রুজি দান করবেন যেমন পাখিদেরকে দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্যে থেকে, আল্লাহর বান্দাদের মধ্যে থেকে এমন কিছু মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন যাদের অন্তর পাখির অন্তরের মতো নরম। আল্লাহর বান্দাদের মধ্যে থেকে, শুধুমাত্র আমাদের মধ্যে নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে হবে এমন নয়, হতে পারে ঈসা আলাইহিস সালামের উম্মত, মুসা আলাইহিস সালামের উম্মত, দাউদ আলাইহিস সালামের উম্মত, এরপরে নূহ আলাইহিস সালামের উম্মত, যত নবী দুনিয়াতে আগমন করেছেন সেই নবীদের অনুসারীর মধ্যে যে কেউ হতে পারে। আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা বান্দিকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন যাদের অন্তর পাখির অন্তরের মতো নরম। পাখির অন্তরের মতো নরম কেমন? এই যে এটাই হলো ব্যাখ্যা হাদিসের। এক হাদিসের ব্যাখ্যা আরেক হাদিসের মধ্যে আছে, বুঝতে না পারলে আরেক হাদিস দ্বারা বোঝা লাগে, যদি বোঝা না যায় তখন ব্যাখ্যা করতে হয় অন্যভাবে। আর কোরআনের আয়াতের ব্যাখ্যা কোরআন দিয়ে আমাদের করতে হবে। তো পাখিদের অন্তর নরম কেমন? পাখিরা যেমন আল্লাহর উপর ভরসা করে, সকালবেলা ক্ষুধার্ত বাসা থেকে বাইর হয়ে যায়, সন্ধ্যাবেলা বাসায় ফেরে ভরা পেটে, এইরকম কেউ যদি ভরসা করে আল্লাহ তাআলা তাকে রুজি দান করবেন। প্রিয় ভাইরা আমার, পাখিদের মতো আমাদের ঈমান বর্তমান নেই। এজন্য আমাদের ঈমান মজবুত করা দরকার, আল্লাহর উপর ভরসা করা দরকার। আরেকটা হাদিস বলে শেষ করবো ইনশাআল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমরা যখন সওর গুহায় ছিলাম, মক্কা থেকে মদিনায় যখন আমরা হিজরত করলাম, সওর গুহায় গর্তের মধ্যে আমরা ছিলাম। এমন সময় আমি কাফেরদের পা দেখতে পেলাম। আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই কাফেরেরা যদি একটু নিচের দিকে তাকায় তাহলে আমাদেরকে দেখতে পাবে এবং আমাদেরকে এখান থেকে জীবিত অথবা মৃত্যু ধরে নিয়ে মক্কায় যাবে, আমাদেরকে শেষ করে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবু বাকরিন বিসনাইনিল্লাহি সালিসুহুমা, হে আবু বকর, ওই দুইজন সম্পর্কে তোমাদের কি ধারণা? ওই দুইজন সম্পর্কে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ? সুবহানাল্লাহ। হে আবু বকর, ওই দুইজন সম্পর্কে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ? আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে আর কারো দরকার নাই, কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। আবু বকর, তোমার ঈমান দুর্বল। হ্যাঁ, ইয়া আবু বাকরিন বিসনাইনিল্লাহি সালিসুহুমা, ওই দুইজন সম্পর্কে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন হচ্ছে আল্লাহ? তার মানে আমাদের সঙ্গে আল্লাহ আছেন, আল্লাহ আমাদের সাহায্য করবেন। ভরসা কেমন দেখছেন? কাফেররা যদি একটু নিচের দিকে তাকাইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে মক্কায় নিয়ে যেতেন, তাকে হত্যা করে দিতেন, মেরে ফেলে দিতেন। কিন্তু আল্লাহ সাহায্য করেছেন, আল্লাহ রক্ষা করেছেন। এখন এই গুহার মধ্যে ওই যে ঘটনা পড়েছেন যে আবু বক্কর কি করলো, পাগড়ি খুলে খুলে গর্তের মধ্যে দিল, পা দিয়ে ধরছে, দুইটা সাপ কামড় মারলো, আবু বক্করের চেহারা নীলবর্ণ হয়ে গেল, চোখের পানি পড়লো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন, বললেন, আবু বক্কর কাঁদো কেন? আমি তোমার উপর মাথা দিয়েছি এই জন্য। বললেন যে না, সাপ বিষাক্ত কামড় মেরেছে, আমি সহ্য করতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু লাগিয়ে দিলেন, ভালো হয়ে গেল। সাপ বলছে, সাপের কাহিনী শুনেন না, এক বক্তা আমাদের বাংলাদেশ খুব ভাইরাল, সাপের কাহিনী দিয়ে 50,000 60,000 টাকা ইনকাম করে নিয়ে যায়, সাপের কাহিনী দিয়ে ওয়াজ করে, নাম বলছি না আমি। তো এই বলছেন যে সাপ বলছে যে আমি আপনাকে এই গর্তের মধ্যে দেখার জন্য অনেকদিন হলে অপেক্ষা করছি। নাউজুবিল্লাহ, ভণ্ড একটা কথা, মিথ্যা একটা তাফসির। কবুতর ডিম পেড়েছে, বাসা বেঁধেছে, এগুলো সব একটা বানোয়াট ভিত্তিহীন কথা। আসল কথা হলো আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে রক্ষা করেছেন, তিনারা আল্লাহর উপর ভরসা করেছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তিনাদের উপর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বান্দা বান্দিদেরকে যেভাবে আল্লাহর উপর ভরসা করা উচিত সেইভাবে আল্লাহ তাআলা তিনার উপর ভরসা করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।